আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চতুর্মুখী চাপে সরকার। 3 মাস পেরোতেই চতুর্মুখী চাপে পড়েছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নির্বাচনের চাপ, উপদেষ্টা পরিষদেও বিভিন্ন পর্যায়ের নতুন নতুন নিয়োগ নিয়ে সমমনাদের তীব্র সমালোচনা, বিভিন্ন মহল থেকে উপদেষ্টা হওয়ার আগ্রহ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ মোকাবেলা, দাবি দাওয়া নিয়ে অসন্তোষ, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান সমালোচনায় ক্রমেই চাপ বাড়ছে সরকারের ওপর। এসব ক্ষোভ অসন্তোষ সামাল দিতে দৃশ্যত কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। শিক্ষার্থীদের বিভিন্ন দাবিতে আন্দোলন সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে সরকারকে। বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধী সহ সবার মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সরকারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কারণে দ্বন্দ্বের সম্পর্ক, তা হচ্ছে না জানিয়ে উপদেষ্টা নিয়োগে সন্দেহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে ক্ষোভ, শেখ বশিরউদ্দিনের বিরুদ্ধে সরকারের নীরবতা। রুদ্ধদ্বার বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা 60 থেকে 70 জন সমন্বয়কের উপস্থিতি লক্ষ্য করা যায় বৈঠকে।